যে সাবাস বাংলাদেশ, এ পৃথিবী অবাক তাকিয়ে রয়। আমাদের তরুণ যুব প্রজন্ম, ছাত্র নেতৃত্ব আগামী দিনের তারা জাতীয় নেতৃবৃন্দকে একটি উত্তম দৃষ্টান্ত উপস্থাপন করে দেখিয়েছে কিভাবে একটি জাতিকে পরিচালনা করতে হয়, কিভাবে একটি বিপ্লবকে পর্যায়ক্রমে সাফল্যের দুয়ারে উপনীত করতে হয়, চূড়ান্ত সফলতা কিভাবে ঘরে তুলতে হয় এবং সেজন্য যে ত্যাগ এবং কোরবানি স্বীকার করতে হয়, সেজন্যে জালিমের রক্তচক্ষুকে কিভাবে উপেক্ষা করতে হয়, সেভাবে কিভাবে রিমান্ডে নির্যাতনের মুখেও অকুতোভয় এবং স্থির থাকতে হয়, অটল এবং অবিচল থাকতে হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক বৃন্দ জাতির সামনে তার একটি উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে। আগামী দিনে তাদের এই দৃষ্টান্ত যে কোনো নেতৃত্বের জন্য একটি মাইল ফলক, অনুসরণীয় দৃষ্টান্ত হিসাবে কাজ করবে। সেজন্য আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল সমন্বয়ক বৃন্দদেরকেও আমি আমার ব্যক্তিগত এবং আমার অঙ্গনের পক্ষ থেকে, আমাদের হেফাজতে ইসলামের পক্ষ থেকে তাদের শুকরিয়া জ্ঞাপন করছি। হেফাজতে ইসলামের আমির, অশীতিপর আলেমে দ্বীন, বাংলাদেশের অবিসংবাদিত রাহবার আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী যেভাবে তিনি আমাদেরকে এবং জাতিকে আমাদের এই কোমল প্রাণ, এই কোমলমতি এ সকল শিক্ষার্থীদের এই ন্যায্য আন্দোলনের পথে সহযোগিতা করবার জন্য উৎসাহিত করেছেন, নির্দেশনা দিয়েছেন এবং আমাদেরকে মাঠে ময়দানে ভূমিকা পালন করার জন্য তিনি আমাদেরকে নির্দেশ প্রদান করেছেন। সেজন্য আমির হেফাজত সহ হেফাজত নেতৃবৃন্দকেও আমরা শুকরিয়া জ্ঞাপন করছি। অন্যান্য ইসলামী অঙ্গনের অনেকে, ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দ এক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করেছেন, আমরা তাদেরও জাতির পক্ষ থেকে শুকরিয়া আদায় করছি। অনেক ত্যাগ এবং কোরবানির পর সর্বশেষ আজ 5ই আগস্ট জাতির সেই বহু কাঙ্ক্ষিত বিজয়ের দিনটি এলো। অত্যন্ত দুঃখ এবং ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয়, এই দিবসের চূড়ান্ত বিজয় আসার ঠিক পূর্ব মুহূর্তেও গতকালকে যে অনাকাঙ্ক্ষিত আরও প্রায় শতাধিক প্রাণহানির যে ঘটনা ঘটল, এ ঘটনা আসলেই না ঘটালেও চলতো। যারা ক্ষমতার মসনদকে আঁকড়ে থাকার, আঁকড়ে ধরে রাখার যে এক জেদ, যে জেদ মানুষকে কোন পর্যন্ত তার অধোগতি হতে পারে, কোথায় পর্যন্ত তাকে নিচে নিয়ে নামাতে পারে, আমাদের এই সদ্য বিদায়ী ফ্যাসিবাদী স্বৈর শাসকের পতন থেকে আমরা মনে করব যে আগামী দিনের শাসকবর্গ শিক্ষা গ্রহণ করবে। তাদের জন্য এর চেয়ে অনেক উত্তম পথ খোলা ছিল। জাতির কাছে তারা যদি আত্মসমর্পণ করত, সময় থাকতে তারা যদি এই জাতির প্রাণহানির আত্মঘাতী পথে পা না বাড়িয়ে যদি জাতির সাথে, জাতির আগামী দিনের তরুণ সন্তানদের সাথে যদি তারা সমন্বয় এবং তাদের কাছে যদি তারা আত্মসমর্পণ করার একটু মানসিকতা লালন করত, তাহলে আজ তাদের এই করুণ পরিণাম বরণ করতে হতো না। আমি আগামী দিনের রাষ্ট্রনায়ক নেতৃবর্গকে এই পতনের করুণ ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করার জন্য সকলের প্রতি উদাত্ত আহ্বান রাখছি। প্রিয় দেশবাসী, আজ যখন স্বৈরশাহীর পতনের বিদায় ঘণ্টা বেজে গেল, এদেশের মানুষ স্বতঃস্ফূর্তভাবে কিভাবে তাদের যে ক্ষোভের বহির্প্রকাশ ঘটিয়েছে, গণভবন থেকে প্রধানমন্ত্রীর কার্যালয়ের প্রতিটি ইঞ্চি ইঞ্চিতে এদেশের মানুষ দীর্ঘ 16 বছর পর যেন তাদের মালিকানার অধিকার ফিরে পেয়েছে, বাঁধ ভাঙ্গা উচ্ছ্বাস এবং বিজয় উল্লাসে আজকের রাজধানী ঢাকা সহ গোটা বাংলাদেশের এই চিত্র বাংলাদেশের মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এক মহান নিয়ামত এবং আল্লাহর পক্ষ থেকে অনেক বড় একটি কৃপা এবং রহমত হিসেবে আমরা বিবেচনা করছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গোটা দেশবাসীকে আমি এই মহান বিজয় উপহার দেওয়ার জন্য শুকরিয়া আদায় করতে গোটা দেশবাসীর প্রতি আমি আহ্বান জানাচ্ছি। সকল দেশবাসীকে বলবো, আজ রাতে আপনারা সম্ভব হলে সকলে দুরাকাত সালাতুশ শুকর আদায় করবেন, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সেজদায় পড়ে শুকরিয়া আদায় করবেন এবং আগামীর বাংলাদেশ যেন সুন্দর সমৃদ্ধিময় একটি বাংলাদেশ হিসেবে গড়ে উঠতে পারে, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে আমরা সাহায্য এবং তৌফিক কামনা করব। সেই আহ্বানও আমি জাতির কাছে রাখছি। আজ যখন স্বৈরশাহীর, আজকে যখন ফ্যাসিবাদী সরকারের পতন চূড়ান্ত হলো, তখন মাননীয় সেনাপ্রধান বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং বিভিন্ন পেশাজীবী সহ নেতৃবৃন্দকে তিনি আহ্বান করেছিলেন পরিস্থিতি আগামীতে করণীয় বিষয়ে পরামর্শ করার জন্য। সেখানে অন্যান্যদের সঙ্গে আমিও আহুত ছিলাম এবং সেনাপ্রধানকে আমরা পরামর্শ দিয়েছি। সেনাপ্রধান আমাদের পরামর্শ গ্রহণ করেছেন এবং তিনি জাতির উদ্দেশ্যে বক্তব্যের মাধ্যমে প্রধানমন্ত্রীর পদত্যাগের বিষয়টি নিশ্চিত করেছেন। সেই সঙ্গে আগামী দিনের কার্যক্রম পরিচালনার ক্ষেত্রেও তিনি আমাদের কাছে সহযোগিতা কামনা করেছেন। এরপরে আমরা সেনাপ্রধান সহ বঙ্গভবনে মহামান্য রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করেছি এবং রাষ্ট্রপতির সঙ্গে বিভিন্ন পেশাজীবী এবং রাজনৈতিক নেতৃবৃন্দ সহ বিরোধী দলীয় সকল রাজনৈতিক নেতৃবৃন্দ সেখানে উপস্থিত ছিলেন, প্রতিনিধিবৃন্দ। মহামান্য রাষ্ট্রপতির সভাপতিত্বে বা তার নেতৃত্বে সেখানে বৈঠক অনুষ্ঠিত হয়েছে এবং আগামী দিনের জরুরি কিছু করণীয় বিষয়ে আমরা একমত হয়েছি। জাতির উদ্দেশ্যে সে বিষয়গুলো ইতিমধ্যে আমরা বর্ণনা করেছি। আবারও বলছি যে সেখানে রাষ্ট্রপতি সহ তিন বাহিনীর প্রধান, সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর প্রধান সহ সামরিক ঊর্ধ্বতন কর্মকর্তাগণ, বিএনপি, জামায়াতে ইসলামী, জাতীয় পার্টি সহ অন্যান্য দলের নেতৃবৃন্দ এবং সিভিল সোসাইটির নেতৃবর্গ সহ অনেকেই সেখানে উপস্থিত ছিলেন। এবং বৈঠকের শেষাংশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক বৃন্দ কয়েকজন সেখানে অংশগ্রহণ করেছেন। পরবর্তী তাদের সঙ্গে আরো বিশদ বৈঠক হওয়ার সিদ্ধান্ত ছিল। সেখানে আজ যে বিষয়গুলো আমরা ঐক্যমতে পৌঁছেছি, সে বিষয়গুলো জাতির জন্য জানা প্রয়োজন। আমরা সেখানে প্রথমেই এই বৈষম্য বিরোধী আন্দোলনে যে সকল মানুষের প্রাণ গিয়েছে, ছাত্র, শ্রমিক, কৃষক, নারী, পুরুষ, শিশু, যাদেরই প্রাণ গিয়েছে, প্রায় 3 শতাধিক মানুষের গণমাধ্যমের সূত্র অনুযায়ী এবং প্রত্যক্ষদর্শীদের ধারণা মতে আরো অনেক বেশি, সেই সকল আত্মদানকারী সকল শহীদানের জন্য শোক প্রস্তাব গ্রহণ করা হয়েছে এবং তাদের রুহের মাগফিরাত কামনা করে দোয়া মোনাজাত পরিচালনা করা হয়েছে।